আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আছি গুলিপেচা ব্যাটারি গোলের মোড়ে। আজ আমরা আসছি একটি ব্যতিক্রম ধর্মী খেলা দেখার জন্য। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা noukabaich তো অনেক দেখেছেন। আজ আমরা দেখব সেম ক্যাটাগরির ভিন্ন ধর্মী একটা খেলা, পাতিল বাইচ বা গ্রাম্য ভাষায় পাইল্লা বাইচ। তো চলেন এক নজরে পাখির চোখে ঘুরে দেখি আয়োজনটা। দূর দূরান্ত থেকে বহু প্রতিযোগী এবং খেলাপ্রিয় মানুষ এই আয়োজনকে ঘিরে সমবেত হয়েছে। সকলের মাঝেই এক অন্যরকম আনন্দ অনুভূতি। জীবনে প্রথমবার দেখা এই পাইল্লা বাইচ বা পাতিল বাইচ খেলাটি অনেকেরই হয়তো জীবনে প্রথম। তো চলুন সকলেই খেলাটি উপভোগ করি।
মাসুদ আগাও, আগাও, হায় রে কাকা তো একটু জায়গা লাগা, আগাও মাসুদ, আগাও, আবু তালেব আগাও। দর্শক হাততালি দেন ভাই, দর্শক হাততালি দেন ভাইরা, হাততালি দেন দর্শক, হাততালি দেন, হাততালি দেন দর্শক। কে ফার্স্ট সেকেন্ড? মাসুদ, আবু তালেব আগানো মনে হয়।
আবু তালেব তৃতীয় স্থান অর্জন করেছে, পুরস্কার পেয়েছে রাইস কুকার। আবু তালেব তৃতীয়, চতুর্থ হয়েছে মাসুদ ইলেকট্রিক আয়রন। আমাদের এখন হবে ফাইনাল চূড়ান্ত খেলা। হলুদ ফিতা টাচ করে আসতে হবে।
হলুদ ফিতা টাচ করে আসতে হবে, হলুদ ফিতা টাচ করে আবার পূর্ব পাশে আসতে হবে। বিচারকদের দৃষ্টি আকর্ষণ করছি।
মাটি কাটা হাত পেল।
গতি কমায় হলুদ ফিতা টাচ করে আবার ঘুরে আসতে হবে। ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, বাতিল দেওয়া যাবে না, ভলেন্টিয়ারের বাতিল দেওয়া যাবে না। এখন শুরু হয়েছে আমাদের চূড়ান্ত খেলা।
এই বছরে পাতিল বাইচ কে লাগে
খেলোয়াড়ের মূল্যবান, খেলোয়াড়ের মূল্যবান।
কে ফার্স্ট হবে কে সেকেন্ড হবে বিচারক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছে।
হাততালি দেন ভাই, হাততালি ভাই, হাততালি দেন।
আমাদের শেষ রাউন্ডের খেলা অল্প কিছুক্ষণের মধ্যেই শেষ হতে যাচ্ছে।
কে হবে সাইকেলের মালিক? আমাদের খেলা শেষ হয়ে গিয়েছে। প্রথম স্থান অর্জন করেছে রফিকুল মিডিয়া ভাইদের অনুরোধ করব সাক্ষাৎকার নেওয়ার জন্য,
কেমন লাগলো ফার্স্টে?
খুব ভালো লাগলো,
এত মানুষের মধ্যে চ্যাম্পিয়ন হয়ে গেলেন, অনুভূতিটা কি?
ফার্স্ট সেকেন্ড সাক্ষাৎকার নেওয়ার জন্য মিডিয়া ভাইদের অনুরোধ করব।
অত্যন্ত ভালো লাগলো,
প্রথম জীবনের প্রথম পাতিল বাইচ, ভালো লাগছে তো?
মিডিয়া ভাইদের
খুব ভালো লাগছে।
এখন দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শকের সবাই, আমি আশা করি যে এরকম খেলা জানি আরো কোনোদিন হয়, তাই দর্শকের আনন্দ ভোগ করুক, এটাই আমি চাই।
আচ্ছা, আর সেকেন্ড কি আপনি? জি ভাই। আচ্ছা, উনি সেকেন্ড, উনি ভাই, ভাইয়ের নামটা?
মোহাম্মদ রফিকুল ইসলাম রফি।
মোহাম্মদ রফিকুল ইসলাম। আর ভাইয়ের নাম?
রফিক রফিকুল রফিকুল
জিয়াদুল ইসলাম। আমাদের চ্যাম্পিয়ন দেখতে পাচ্ছেন রফিকুল ভাই, এমনকি সেকেন্ড হয়েছে জিহাদ। জিহাদ ভাই, তো আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। চলেন পুরস্কার গ্রহণ করেন আপনারা।
চতুর্থ পুরস্কার প্রদান করবেন চতুর্থ পুরস্কার প্রদান করবেন মনিরুদ্দিন ভাই এবং মোহাম্মদ ভাই। মনিরুদ্দিন ভাই, মোহাম্মদ ভাই চতুর্থ স্থান অর্জন করেছেন মাসুদ শেখ। মাসুদ শেখকে মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। এই ছবি নাও, ছবি নাও। চতুর্থ পুরস্কার একমাত্র গুলিবাসার প্রতিনিধি। তৃতীয় পুরস্কার রাইস কুকার পুরস্কার পেয়েছেন তালেব জিগাতলা। পুরস্কার দিবেন লিয়াকত মিয়া, মনির হোসেন, মখলেস মিয়া, রুবেল, দেওয়ান রুবেল, মনিরের শালা জিগাতলা তালেব। আমাদের দ্বিতীয় স্থান অর্জন করেছে জিহাদ মাটিকাটা। জিহাদ মাটিকাটা। জিহাদ এদিকে আসো। তুমি দ্বিতীয় পুরস্কার পায় কেমন লাগছে? ভালো লাগছে, অনেক ভালো লাগছে। তোমার এরকম খেলা হবে আমার জন্য। অনুভূতি কি? এই বোতলের জায়গায় একটা ছবি নাও। এই আমাদের বাইসাইকেল পঙ্খিরাজ বাইসাইকেল প্রথম পুরস্কার, পুরস্কার দিবে বীর মুক্তিযোদ্ধা নুরুল ইসলাম ইকবাল ভাই, কলমদোল্লা মোহাম্মদ ভাই, লিয়াকত মিয়া, রফিকুল অর্জুনা, রফিকুল ইসলাম, রফিকুল ইসলাম। এই একটু সাইড দেন, সাইড দেন, এই সাইড দেন। এই মুরু মুরু, এই মুরু দিকে মুরু। জাগাও জাগাও, এই সাইকেল জাগাও। এই দাঁড়াও দাঁড়াও, নামাও নামাও, এই নামাও, এই রফিকুল দাঁড়াও, রফিকুল এনে দাঁড়াও। এই আশি জন প্রতিযোগীকে পিছনে ফেলে আজকে আপনাদের চ্যাম্পিয়ন হলেন, আপনার অনুভূতিটা কি?
আমার খুব ভালো লাগছে, তার চেয়ে বেশি ভালো লাগতো হয়তো যদি স্যার যদি সুস্থ থাকতো তাহলে আমাদের মাঝে থাকতো, তাতে অনেক ভালো লাগতো আরো বেশি।
আগে ভবিষ্যৎ কি আর এরকম খেলা দেওয়ার ইচ্ছা আছে না?
হ্যাঁ, যদি হয় তাহলে তো দিব, জীবনের প্রথম দিয়ে ফার্স্ট হইলাম, আরো যদি হয় দিব তো।
চলে, তুমি কোন গ্রামের লোক?
আমি অর্জুনার লোক।
অর্জুনার লোক, হ্যাঁ অর্জুনার লোক। ধন্যবাদ, ঠিক আছে। একটা হুররে দাও সবাই, হুররে।